নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণেশ্বরের আদ্যাপীঠ মন্দিরের সামনে। না, মায়ের দর্শন তো আছেই, কিন্তু সেই সঙ্গে আজ আমরা এসেছি এমন এক সংস্থায় যেটা তৈরি হয়েছিল 2017 সালে, তার পথ চলা শুরু হয়েছিল, ডমরু নিনাদ। আদ্যন্ত একটি সাংস্কৃতিক সংস্থা যেখানে বিভিন্ন সমাজের বিভিন্ন অংশে যেসব প্রতিভা সুপ্ত অবস্থায় আছে তাদেরকে তুলে আনার প্রচেষ্টাতে পথ চলা শুরু করেছিল 2017 সালে এই ডমরু নিনাদ। কি ধরনের না, তারা যত রকম প্রতিভা আছে এই নাচ, বিশেষ করে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স এবং রবীন্দ্র নৃত্য, এই দুটোর ওপর যাদের সুপ্ত প্রতিভা এবং যারা শিখেছে অথচ সেই ধরনের মঞ্চ পায়নি, তাদেরকে মঞ্চ দেওয়ার এবং স্বীকৃতি দেওয়ার এক সংস্থা হচ্ছে এই ডমরু নিনাদ। তারা প্রতি বছর এক স্কলারশিপের আয়োজন করেছে, যে স্কলারশিপ তারা দেয় যে 2000 টাকা করে তারা স্কলারশিপ দেয় বছরে। এই যে প্রতিভা যারা তার মধ্যে ডিস্টিংশন পায়। আমরা আরো বিশদভাবে জেনে নেব। সঙ্গে পেয়ে গেছি এই সংস্থার যিনি প্রেসিডেন্ট সেই সোমা দাশগুপ্তকে, কথা বলে নেবো তার সাথে। সোমাদি, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, কি ভাবনা থেকে এই ডমরু নিনাদের শুরুয়াত?
ভাবনাটা হয়েছে যাদের নামে স্কলারশিপ আজকে, শ্রীমতী নমিতা সেন শর্মা দাশগুপ্ত, উনি একজন নৃত্যশিল্পী ছিলেন এবং প্রথিতযশা গুরুর কাছেই তার নৃত্য শিক্ষা শুরু হয়েছিল। তখনকার দিনের আর্থসামাজিক অবস্থা এবং পারিপার্শ্বিক পারিবারিক রাজনৈতিক সমস্ত সমস্যার মধ্যে থেকে দাঁড়িয়ে তিনি নাচটাকে চালিয়ে গিয়েছিলেন বহু বছর। ভবিষ্যতে তার তখনকার পরিবেশ অনুযায়ী সেই নাচ যা হয় মানুষের জীবনে আস্তে আস্তে সেটা চলে যায়, তিনি আর সেটাকে কন্টিনিউ করতে পারেন না নাচটাকে। কিন্তু তিনি নিজে একজন স্কুল টিচার ছিলেন, স্কুলের সমস্ত রকম অ্যাসপেক্টে সমস্ত প্রোগ্রামে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। এবং ভবিষ্যতে যখন ওনার বিয়ে হয়, বিয়ের পরে যিনি সঙ্গে থাকেন তার নাম হলো স্মৃতিরঞ্জন সেন শর্মা। তার নামেও আমরা স্কলারশিপ চালু করেছি, কারণ তিনি যদি সঙ্গে না থাকতেন আফটার ম্যারেজ ওনার পক্ষে, মানে নমিতা সেন শর্মা দাশগুপ্তর পক্ষে নিজের নাচের প্রতিভাটাকে তার স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে ফুটিয়ে তোলাটা খুব চাপের ছিল। সেটা দেখেই আমরা চিন্তা করি, তার প্রেরণাতেই আমরা শুরু করি। তিনি কোনো সময় আমাদেরকে ভীষণভাবে উদ্বুদ্ধ করেছিলেন যে এরকম একটা নাচের সংস্থা হোক যেখানে নাকি দুস্থ প্রান্তিক মানুষদের সাহায্যের জন্যে হাত বাড়িয়ে দিতে পারবো আমরা। এখন এটা আমাদের ওনার কাছ থেকেই বা ওনাদের কাছ থেকেই শেখা। আমি এরকম বহু দেখেছি, স্কুলের স্টুডেন্টরা পড়াশুনো করতে পারছে না, তাদেরকে বই দিয়ে সাহায্য করা, বই কিনে দেওয়া, এইভাবে যে ভাবনাটা, এই ভাবনাটা আমাদের মধ্যে আস্তে আস্তে গ্রো করে এবং তার অনুপ্রেরণাতেই এই ডমরু নিনাদ আমরা শুরু করি।
আচ্ছা, এই যে ডমরু নিনাদ সংস্থা, এটা তো একটা জাতীয় স্বীকৃত সংস্থা, এখান থেকে এই যে স্কলারশিপ বা এই শংসাপত্র পাবে যারা এখানে পরীক্ষা দিচ্ছে, এই শংসাপত্র এটা কি সর্বভারতীয় স্তরে স্বীকৃত এবং এর থেকে তারা আগামী সময়, পরবর্তী সময় কোনো সেরকম বড় প্ল্যাটফর্মে সুযোগ পাওয়ার একটা জায়গা থাকছে?
অবশ্যই। এটা যেহেতু আপনি প্রথমেই আপনার কথার মধ্যেই আছে যে জাতীয় স্তরের সংস্থা, তো জাতীয় স্তরের সংস্থা হলে পরে আমি আমার সংস্থাটাকে অনেকটা দূর নিয়ে যেতে পেরেছি আপনাদের সকলের আশীর্বাদে। আমার এখানে স্কলারশিপে পারফর্ম করে এক্সামিনেশন দিয়ে সেখান থেকে স্কলারশিপ পাওয়া, সেটা তো একটা বড় ব্যাপার। এখানে স্কলারশিপ প্রথম পাওয়ার পরে বহু ছেলে মেয়েরা, মানে মেয়েরা এখানে আসেন যারা নাকি অনেক ছোট থেকে এখানে আসছেন এই স্কলারশিপের জন্য, এবং এটা পাওয়ার পরে তাদের গুরুদের কাছ থেকেই আমরা ফিডব্যাক পেয়েছি তারা সিসিআরটি স্কলারশিপ পেয়েছেন। তাদের ভবিষ্যৎ পথ অনেক বেশি সুদৃঢ় হয়েছে, মঞ্চ পেতে তাদের সুবিধা হয়েছে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা চাই যে আমাদের ছেলেমেয়েরা আমাদের কাছে এসে এই এক্সামিনেশনগুলোতে পার্টিসিপেট করুক। First, second, third, fourth scholarship পাওয়া ইমমেটেরিয়াল, আসুক, দেখুক মহাসমুদ্র কি।
অর্থাৎ যেমনটা আপনি বললেন যে ভিনি ভিডি ভিসি নয়, এলাম দেখলাম জয় করলাম নয়, একজন যে এলো আর সে বছরই পেলো সেমনটা নয়, অনেকে অনেকবার প্রচেষ্টার পর হয়তো স্কলারশিপটা পাচ্ছে। অর্থাৎ এই কথা থেকে এটাই প্রমাণ হয় যে এখানে বিচারটা সঠিক হয়। এটা যেমন একটা দিক। আরেকটা দিক হচ্ছে আজকে যে এখানে এই যে পরীক্ষা হচ্ছে বা স্কলারশিপের জন্য সবাই এখানে নাম লিখিয়েছে বা যে প্রচেষ্টা চালাচ্ছে, কত ছাত্রী বা কত স্টুডেন্ট এখানে আজকে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছে বা দিচ্ছে?
দিচ্ছে। আমাদের স্কলারশিপের জন্য আজকে মোটামুটি 100 জনের কাছাকাছি আছে।
তার মধ্যে কতজনকে আপনারা দেবেন?
আমাদের এখানে নিয়ম হলো যে সমস্ত ছাত্রছাত্রী প্রত্যেকটি ক্লাসিক্যাল ডান্সে দুটি অ্যাসপেক্টে যেহেতু হয়, সেহেতু ক্লাসিক্যাল ডান্স এবং রবীন্দ্র নৃত্য দুটোতেই যদি ধরুন 100 জনই দুটোতেই পারফর্ম করলো, তাহলে 200 জনকেই স্কলারশিপ প্রদান করা হয়।
অর্থাৎ স্কলারশিপের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সীমারেখা নেই?
অবশ্যই আছে, 80% মার্কস পেতেই হবে। 80% মার্কস আমাদের পেতেই হবে, না 80%-এর নিচে যারা তারা আবার আসুক।
যদি দেখা যায় যে 79% নম্বরই হায়েস্ট নম্বর হলো, সেক্ষেত্রে ডমরু নিনাদ কি সিদ্ধান্ত নেবে?
সেক্ষেত্রে ডমরু নিনাদ এই সিদ্ধান্ত নেবে। আমাদের এটার পরে কিন্তু, এটা কিন্তু আমাদের একটা ভিডিও হচ্ছে, এটার পরে কিন্তু আমাদের জুরি মেম্বারদের দ্বারা আবার এটাকে স্ক্রিনিং করা হয়। সেখানে যদি জুরি মেম্বারদের দ্বারা নির্দিষ্ট হয় যে 79% marks is the best marks, এটাই আমরা গ্রহণ করব।
এই যে এখানে পরীক্ষাটা হচ্ছে বা এই যে বিচার হচ্ছে, জুরি মেম্বার বা বিচারক তাঁরা কারা?
দেখুন, এখন যারা পরীক্ষা নিচ্ছেন তাদের নাম সর্বজন বিদিত, তারা প্রত্যেকেই জানেন, যারা দিতে যাবে তারাও জানে। ফিরে এসে আছেন আমাদের শ্রীযুক্ত রাহুল দেব মণ্ডল মহাশয়, উনি ভরতনাট্যম এক্সপোনেন্ট। আছেন শ্রীমতী সর্বাণী সেন, তিনি ওড়িশি এক্সপোনেন্ট। আর আছেন শ্রীযুক্ত কুশল ভট্টাচার্য মহাশয়, তিনি কথক এক্সপোনেন্ট।
অর্থাৎ তিনটে সেক্টর, ভরতনাট্যম, কত্থক এবং ওড়িশি, এই তিনটে যে সেক্টর, এই তিনটে সেক্টরের যারা প্রথিতযশা মানুষ, যারা সর্বজন বিদিত কিংবদন্তি ডান্সার, তাঁরাই পরীক্ষাটা নিচ্ছেন আর ডমরু নিনাদের হয়ে, এবং সার্টিফিকেটের ক্ষেত্রে বা শংসাপত্রের ক্ষেত্রে বা ডিস্টিংশনের ক্ষেত্রে যেটাই হোক, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত, নাকি এরপর আবার জুরি বোর্ড আছে?
এরপরে জুরি বোর্ড আছে।
সেই জুরি বোর্ডে কারা আছে?
সেই জুরি বোর্ডের নাম তো ডিসক্লোজ করা
নামের দরকার নেই, মানে জুরি বোর্ডে কি ডমরু নিনাদের লোকজনই আছে নাকি এই ধরনের এই
না, রয়েছে, গভর্নিং বডির মেম্বাররা রয়েছে।
অর্থাৎ এই যে তিনজন যারা বিচার করছেন এদের বিচারই কিন্তু চূড়ান্ত নয়, এরপর আবার জুরি মেম্বারদের
স্ক্রিনিং হবে, আরো স্ক্রিনিং হবে। স্ক্রিনিং হয়ে যেহেতু এটা স্কলারশিপ, আমাদের এমনি সমস্ত রকম কম্পিটিশনেই পরবর্তী একটা স্ক্রিনিং হয়, কিন্তু এটা যে আর একটু বেশি বেশি করে করা হয়, কারণ এটা স্কলারশিপ। ওই যে আপনি বললেন না, এলাম দেখলাম জয় করলাম, এই ব্যাপারটা যাতে না হয় সেটার জন্যে আমাদের এই স্ক্রিনিংটা প্রয়োজন হয়।
ধরুন এখানে কেউ স্কলারশিপ পেল, তার পরবর্তীকালে সে নাচে আরো যদি উন্নতি করতে চায়, নাচের চর্চা চালাতে চায়, সেক্ষেত্রে ডমরু নিনাদ তাকে কিভাবে সহযোগিতা সাহায্য করবে বা প্ল্যাটফর্ম দেবে?
এটা একটা প্রশ্ন ঠিকঠাক যে পরবর্তীতে ডমরু নিনাদ এদেরকে কিভাবে চালাবে। পরবর্তীতে ডমরু নিনাদ সারা বছরই কিছু না কিছু কাজ করছে। বিভিন্ন আমাদের যে কাজটা কর্মকাণ্ড, বিভিন্ন প্রান্তিক স্কুলে গিয়ে যারা সিনিয়র মেম্বার, মানে ধরুন বারবার স্কলারশিপ পেয়েছে এবং তাদের একটা জায়গা দাঁড়িয়ে পড়েছে, তারা সেই জায়গাটা দাঁড়িয়ে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন স্কুলে স্কুলে, প্রান্তিক স্কুলগুলোতে, বেশিরভাগ বিভিন্ন প্রান্তিক স্কুলগুলোতে আমরা তাদেরকে দিয়ে ওয়ার্কশপ করাই। তারা আমাদের মেম্বারশিপ নেন, মেম্বারশিপের একটা বিরাট প্রসেসিং থাকে। তারা মেম্বার হলে কি হয়, আমাদের খুঁটিটাও অনেকটা মজবুত হয়। আমরা পরবর্তীদের আবার মানে পরবর্তী জেনারেশনকে দেখাতে পারি যে দেখো তুমি যদি আজকে এই জায়গাটায় এসে দাঁড়াও, তাহলে তোমারও কিন্তু আজকে এই জায়গাটা থেকে দাঁড়িয়ে তুমি ডমরু নিনাদকে মানে ধরতে পারবে।
দর্শকদের যদি একটু জানান যে যারা উঠতি প্রজন্ম বা নাচে আগ্রহী তারা ডমরু নিনাদের সাথে কিভাবে যুক্ত হতে পারে বা এখান থেকে শংসাপত্র পাওয়ার ব্যাপারে কিভাবে যোগাযোগ করতে পারে?
ডমরু নিনাদে যুক্ত হবার একটাই প্রথম এবং প্রধান কাজ, সেটা হলো মেম্বারশিপ। ডমরু নিনাদে ওই আমি প্রথমে টাকা দিলাম মেম্বার হয়ে গেলাম তা কিন্তু হয় না। ডমরু নিনাদে মেম্বারশিপ গ্রহণ করতে গেলে প্রথমে 6 মাস বা 3 মাসের একটা ভিডিও পাঠাতে হয়। সেটা আপনার প্র্যাকটিস ভিডিও হতে পারে, সেটা আপনার কোনো পারফরমেন্স ভিডিও হতে পারে। 3 থেকে 6 মাসের একটা ভিডিও পাঠাতে হবে।
মানে প্রত্যেক মাসে একটা করে?
না, 3 থেকে 6 মাসের, ধরুন আপনার স্টুডেন্ট 3 থেকে 6 মাসের মধ্যে কোথাও একটা পারফর্ম করলো,
ওকে,
লেটেস্ট একটা যে ভিডিও, হ্যাঁ লেটেস্ট যে performance, any stage performance, any practice video, যা কিছু, এটা পাঠাতে হবে আমাদের যে মেল আইডি আছে সেই মেল আইডিতে পাঠাতে হবে।
লেটেস্ট পারফরম্যান্স ভিডিও, any stage performance video.
মেল আইডিটা দেখুন এখানে সকলেই দেখতে পাবেন, এখানে মেল আইডিটা দেওয়া আছে, এই মেল আইডিতে পাঠাতে হবে। এই মেল আইডিতে পাঠানোর পরে ওটা আমাদের জুরি মেম্বারদের দ্বারা নির্দিষ্ট সিদ্ধান্তে আসা হবে। তারপর ওখান থেকে তাদেরকে মেল করা হবে যে তুমি ডমরু নিনাদের মেম্বার হয়েছো। মেম্বার হতে গেলে কিছু প্রসিডিওর থাকে, সেই প্রসিডিওর দিয়ে তার বায়োডেটা দিয়ে সব কিছু দিয়ে তখন তাকে মেম্বারশিপের জন্য 2000 টাকা প্রদান করতে হয়। তার আগে কোনো টাকা নেওয়া হয় না। এর পরের বছর থেকে যদি সে রিনিউ করতে চায়, অবশ্যই ডমরু নিনাদকে ভালোবেসে, কোনো জোরাজোরি কোনো চাপাচাপির ব্যাপার নেই, তাহলে তার এককালীন 1000 টাকা দিতে হয়। তার এগেনস্টে এবার সবাই বলবে আমি 2000 টাকা দিচ্ছি, আমি তার এগেনস্টে কি পাচ্ছি? দিনকাল এটাই পড়েছে। তার এগেনস্টে 2000 টাকাটাকে যদি আপনি বাইরে রাখেন, তারপরে আপনি শুরু করুন, আপনি বিভিন্ন সিনিয়র মেম্বারেরা বিভিন্ন ওয়ার্কশপ পাবে, বিভিন্ন জায়গায় ওয়ার্কশপ করার চান্স পাবে, সেখানকার পেমেন্ট টোটাল আমাদের পক্ষ থেকে দেওয়া হয়। তারপরে যারা ছোট আছে, ছোটরা যারা মেম্বার হয়, 3 ধরনের মেম্বারশিপ নেওয়া হয়। ছোটরা যারা আছে তারা প্রত্যেকটা প্রোগ্রামে পারফর্ম করার সুযোগ পায় উইদাউট এনি রেজিস্ট্রেশন, যেটা ভারতবর্ষের বুকে ভীষণ জরুরি। আমার এই কথাটা বলা, আমরা কাজ করছি যেটা প্রিজার্ভ এবং প্রমোট করছি রবীন্দ্র নৃত্য সহ সমস্ত ক্লাসিক্যাল ডান্সকে, এবং জোর গলায় আজকে বলতে পারি ভারতবর্ষের কোনো জায়গায় ডমরু নিনাদের স্টেজ কিনতে গেলে একটা পয়সা রেজিস্ট্রেশন চার্জ লাগে না। এটাই আমাদের গুডউইল, এটাই আমাদের গুডউইল বলবো, কারণ এটা ধরেই কিন্তু আমরা এভাবেই এগিয়ে যেতে চাই, আমরা এভাবেই এগিয়ে যেতে চাই। আরো একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আমাদের এ বছর যে রথযাত্রার নৃত্যোৎসব হয়েছিল, তাতে আমরা ফেসবুকে দিয়েছিলাম যে কারা আমাদের সাথে ইন্টারেস্টেড প্রোগ্রাম করার জন্য। সেখানে কিন্তু পুনের থেকেও ভদ্রলোক ভদ্রমহিলারা এসেছিলেন, তারপরে বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের এখানে মেম্বার ছাড়া পারফর্ম করেছেন তাদের কাছ থেকেও কিন্তু আমরা কোনো পারিশ্রমিক নিইনি। পারিশ্রমিক নয়, স্টেজ কেনার মানে রেজিস্ট্রেশন, কোনো রেজিস্ট্রেশন চার্জ আমরা নিইনি।
অর্থাৎ যেমনটা সোমা দাশগুপ্ত জানাচ্ছেন যে গুডউইলের ওপর ভিত্তি করে ডমরু নিনাদের আওয়াজ আজ বিশ্বব্যাপী পৌঁছবার জায়গায় যেতে চলেছে। তার কারণ ডমরু নিনাদ জোর গলায় এটা দাবি করছে যে একবার যদি কেউ রেজিস্ট্রেশন করায় এবং তার পরবর্তীকালে সে যদি রিনিউয়াল করায়, তাহলে তাকে কোনো মঞ্চ পারফর্ম করার জন্য কিচ্ছু পারিশ্রমিক দিতে হবে না, অর্থাৎ তাকে স্টেজ কিনতে হবে না, স্টেজ ডামরু নিনাদই দেবে তাকে। অর্থাৎ আগামী দিনে তার জীবনের পারফরমেন্সের উত্তরণের ক্ষেত্রে যে মঞ্চ দরকার সেটা ডামরু নিনাদ দেওয়ার জন্য বদ্ধপরিকর, যদি সে ডামরু নিনাদের সাথে যুক্ত থাকে। এবং সেই সঙ্গে ওয়ার্কশপ যেগুলো হয় সেই ওয়ার্কশপগুলো তারা করার সুযোগ পাবে, যাতে করে আগামী প্রজন্ম কিছু শিখতে পারে, যারা শিখে এই ডামরু নিনাদের সঙ্গে যুক্ত হয়েছিল। আরেকটা খুব অত্যন্ত জরুরি কথা যেটা জানালেন সোমা দাশগুপ্ত, যে শুধুমাত্র যে রবীন্দ্র নৃত্য তা নয়, সব ধরনের ভারতীয় ধ্রুপদী নৃত্য, অর্থাৎ Indian classical dance, any form of Indian classical dance they have to promote and they are ready to promote all kind of Indian classical dance along with Rabindra Nritya. এইটা জানাচ্ছেন সোমা দাশগুপ্ত। এই যে ভাবনা ডামরু নিনাদের এবং এই যে যারা একদম অপরিচিত তাদের প্রতিভাকে একটা মঞ্চ দেওয়ার এই যে প্রচেষ্টা, এটাকে স্যালিউট করে News Prime. ডামরু নিনাদের আগামী পদক্ষেপের জন্য এবং আগামী সাফল্যের জন্য আগাম শুভেচ্ছা রইল নিউজ প্রাইমের তরফ থেকে। ভিডিও জার্নালিস্ট মীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, দক্ষিণেশ্বর।